পাহাড়ের কোলে মেঘের রাজ্য, চলুন হারিয়ে যাই দক্ষিণ সিকিমের দুই রত্ন রাভাংলা ও নামচিতে, যেখানে একদিকে আকাশ ছোঁয়া বুদ্ধমূর্তি, আরেকদিকে শান্ত পাহাড়ি গ্রাম, সবুজ চা বাগান, প্রাকৃতিক সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক অনন্য মেলবন্ধন। বিগত দুটি পর্বে আমি শেয়ার করেছিলাম হাওড়া থেকে পেলিং পৌঁছানো, হোটেলে থাকা এবং পেলিংয়ে দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখা। সেই ভিডিওগুলি না দেখে থাকলে উপরে I button এবং নিচে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন আর বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, আর এক নতুন এপিসোডে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বর্তমানে আমি এখন আছি আমাদের হোটেল মাউন্ট ভিউ, যেটা হচ্ছে মিডিল পেলিংয়ে। আর আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে নামচি আর রাবাংলার উদ্দেশ্যে। সেখানে আজকে একটা রাত্রি থাকবো। আর কালকে আমরা ওখান থেকে যাবো হচ্ছে দাওয়াইপানির উদ্দেশ্যে, দার্জিলিং একটা অফবিট প্লেস, সেই দাওয়াইপানির উদ্দেশ্যে 20 তারিখ আমরা রওনা দেবো দাওয়াইপানির উদ্দেশ্যে। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি 9টা। আর আমরা হোটেলের কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রওনা দেবো। আর সকালে কিন্তু চা দেয়, মানে বেড টি, যেটা সব কমপ্লিমেন্টারি। কিন্তু দুপুরের লাঞ্চটা সেটা কিন্তু ইনক্লুড নয়, কারণ তখন আমরা থাকি না, তখন আমরা বাইরে সাইট সিনে বেরিয়ে পড়ি। তো চলো, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এসে গেছে, পাউরুটি, চিড়ের পোহা আর এই যে ডিম সেদ্ধ। তো এটাই হচ্ছে সকালে আমাদের ব্রেকফাস্ট। কালকে আমাদের দিয়েছিল হচ্ছে লুচি আর ছোলার তরকারি।
আমাদের রাভাংলা যাত্রা শুরু হয়েছিল পেলিং থেকে। আপনারা চাইলে সরাসরি NJP বা শিলিগুড়ি থেকে রাভাংলা বা নামচি আসতে পারেন। NJP থেকে রাভাংলা দূরত্ব 117 কিলোমিটার, সময় লাগে মোটামুটি 4 ঘন্টার মতো। আর নামচির দূরত্ব 92 কিলোমিটার, সময় লাগে মোটামুটি 3 ঘন্টার মতো। আর পেলিং থেকে রাভাংলা ও নামচির দূরত্ব প্রায় 70 কিলোমিটার।
তো আমাদের কিন্তু এখন পেলিং ঘোরা হয়ে গেছে। পেলিং ঘুরে আমরা এখন যাচ্ছি হচ্ছে রাবাংলার উদ্দেশ্যে। আর পথে এক জায়গায় দাঁড়িয়েছি এখান থেকে চাপা খাওয়ার জন্যে। আর এখান থেকে জাস্ট ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখন এখান থেকে আমরা অনেকক্ষণ টাইম লাগবে, মোটামুটি 2 ঘন্টার মতো টাইম লাগবে রাবাংলা। ওখানে গিয়ে আমরা আজকে ওখানে স্টে করবো, বুদ্ধ পার্ক ঘুরে, Ravangla Budha Park ঘুরে ওখানে স্টে করবো। আর নামচি যেটা, সেটা কাল সকালে আমরা দেখবো। তো সমস্ত ডিটেলস তোমাদের জানাবো, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না। এই যে এই দোকানটা আমরা এখন দাঁড়িয়েছি চা খাওয়ার জন্যে। আর এখান থেকে তোমার যদি ভিউটা দেখাই, এখান থেকে জাস্ট এরকম একটা ভিউ। এটা আগের দিনও দাঁড়িয়েছিলাম আমরা। আর এখানে টয়লেটও আছে, এই যে টয়লেট, জেন্টস টয়লেট এবং লেডিস টয়লেট। এখান থেকে ভিউটা জাস্ট এইরকম, দারুণ লাগছে এখান থেকে দেখতে।
NJP বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি বা গাড়ি বুক করে আপনারা পৌঁছতে পারেন রাভাংলা ও নামচিতে। সেক্ষেত্রে ছোটো গাড়ি ভাড়া পড়বে মোটামুটি 4,500 থেকে 5,000 টাকা এবং বড় গাড়ি ভাড়া পড়বে মোটামুটি 6,000 টাকার মতো। এই রেটগুলো কিন্তু সিজন অনুযায়ী ভ্যারি করে।
এবং শেয়ার গাড়ি করে রাভাংলা আসতে গেলে প্রথমেই NJP থেকে শিলিগুড়ির ট্যাক্সি স্ট্যান্ডে আসতে হবে। ভাড়া পড়বে মোটামুটি 30 থেকে 40 টাকা মাথাপিছু। এবং তারপর শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি করে রাভাংলা বা নামচি পৌঁছাতে পারেন। ভাড়া পড়বে মাথাপিছু মোটামুটি 500 থেকে 600 টাকা। এই রেটগুলো কিন্তু সিজন অনুসারে ভ্যারি করে।
Pelling থেকে মোটামুটি 3 ঘন্টার মতো টাইম লাগলো এই Ravangla Budha Park আসতে। আর এখানে একটাই সাইট সিন আছে দেখার জন্য, Ravangla Budha Park. আর এটা দেখে আমরা এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। বাকি তারপর কালকে আমরা নামচি দেখবো। আর মোটামুটি রাস্তা কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে রাস্তা অর্ধেক জায়গায় কাজকর্ম চলছে। আর এখানে এই যে গাড়ি পার্কিং এখন দাঁড়িয়ে আছি, 50 টাকা করে পার্কিং নিল এখানে আসার জন্যে। তো চলো এবার এন্ট্রি করি, সামনে আছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে এবার Ravangla বুদ্ধ পার্কে প্রবেশ করবো। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমি আগে মানে ভিডিওতে দেখেছি। তো চলো সামনে গিয়ে টিকিট কাটা যাক। আমরা এখন এসে গেছি একদম বুদ্ধ পার্কের সামনে। আর এইখানে সামনে আছে হচ্ছে টিকিট কাউন্টার, তোমার যদি দেখাই, দেখো এখানে টিকিটের ডিটেলসগুলো সব লেখা আছে। ইন্ডিয়ান ট্যুরিস্টের জন্য হচ্ছে 80 টাকা, স্টুডেন্টদের জন্য হচ্ছে 20 টাকা, ডিফেন্স লোকেদের জন্য হচ্ছে 50 টাকা, আর ফরেনারদের জন্য হচ্ছে 200 টাকা। এই যে ওপেনিং টাইম সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আর খুব ইউনিকভাবে দেখো এই টাইমিংয়ে এটা করা আছে। আর এই হলো এন্ট্রি। চলো এবার আমরা এখানে টিকিট কাটা হচ্ছে, টিকিট কেটে আমরা এন্ট্রি করব। টিকিট কাটা কমপ্লিট, 6 জন আছি, 80 টাকা করে, 480 টাকা। আচ্ছা, আমরা এখন এসে গেছি হচ্ছে বুদ্ধ পার্কের ভিতরে। 80 টাকা করে টিকিট লাগলো। আর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে একটা গৌতম বুদ্ধ উনি শুয়ে আছেন, খুব সুন্দর লাগছে। আর এখানে যে বড় যে বুদ্ধ পার্ক, এই যে খুব দারুণ লাগছে এখান থেকে দেখতে। তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাবো, দাঁড়াও এখান দূর থেকে এখন তোমরা উপভোগ করো ওই জায়গাটাকে। বর্তমানে আমরা এখন আছি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফুট উঁচুতে এই পার্কটা অবস্থিত রাবাংলাতে। আর এই পার্কটা উদ্বোধন হয়েছে 2013 সালে 14তম দালাই লামা স্মৃতির উদ্দেশ্যে এই পার্কটা নির্মাণ করা হয়েছিল। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর সামনে যে বুদ্ধ মানে গৌতম বুদ্ধের যে স্ট্যাচুটা আছে ওটা হচ্ছে 130 ফুটের, দারুণ সুন্দর লাগছে। আর জায়গাটা অনেকটা বড় এরিয়া নিয়ে, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ঠান্ডা আছে এখানে ভালোই।
এই বুদ্ধ পার্ক বেশ অনেকটা জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে। চারিদিকে বিভিন্ন পাহাড়ি ফুল ও ছোট জলের ফোয়ারা, চারিদিকে ঘন মেঘ জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। গৌতম বুদ্ধের 130 ফুটে মূর্তির কাছে পৌঁছাতে গেলে বেশ অনেকগুলো সিঁড়ি পেরোতে হবে, যা বয়স্ক মানুষদের জন্যে বেশ অসুবিধাজনক।
তো আমি এখন এসে গেছি একদম বুদ্ধ পার্কের সামনে। আর এই হলো এন্ট্রি। আর কত সুন্দর লাগছে দেখো এখান থেকে। এই যে টবের মতো এগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা টবেই কিন্তু জল ভরা আছে। এখানে মানুষ পেয়ার করছে, পেয়ার করে এখানে টাকা এই যে কয়েন ফেলেছে। আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। এই যে, আর এই হলো এন্ট্রি।
আর এটা কিন্তু পুরো তামার তৈরি, 130 ফুট উচ্চতা, দারুণ। এই হলো পুরো ভ্যালিটা, পুরো ভ্যালিটা কিন্তু দারুণ লাগছে, সব মিলে অসাধারণ। এই বুদ্ধ পার্কের মধ্যেই প্রত্যেকটা মনিস্ট্রিতে যেমন থাকে আর কি, এগুলো হাত দিয়ে ঘোরাতে, এই জায়গাটা খুব সুন্দর লাগে এগুলো হাত দিয়ে ঘোরাতে। এটা আমরা এখন আছি হচ্ছে গৌতম বুদ্ধের যে মূর্তি আছে তার ব্যাক সাইডে। আর এই যে হোলি ফ্ল্যাগগুলো হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, মানে উড়ছে হোলি ফ্ল্যাগগুলো। এই হলো গৌতম বুদ্ধের যে স্ট্যাচুটা, সেই স্ট্যাচু। এরকম মানে ওই দিক দিয়ে তোমাদের আসতে হবে, এরকম রাউন্ড দিয়ে এদিক দিয়ে তোমাদের বাইরের দিকে যেতে হবে। আর এখান থেকে এইরকম একটা ভিউ, যেটা দারুণ। তো বুদ্ধ পার্ক ঘোরা আমাদের কমপ্লিট। এবার আমরা যাবো আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর, একটা 130 ফুটের উচ্চতার একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু আছে, যেটা হচ্ছে পুরোপুরি তামা দিয়ে তৈরি। তো এই হলো আজকে আমাদের hotel Konoka residency. Tour Kingdom থেকে আমাদের এই হোটেলটা দিয়েছে, মানে Tour Kingdom প্যাকেজ নিয়েছি, সেখান থেকে ওই হোটেলটা আমাদের প্রোভাইড করেছে। আর যে বুদ্ধ পার্কটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখো Ravangla Budha Park টা, তোমাদের তো ক্যামেরার মাধ্যমে অত ভালো করে বুঝতে পারবে না। আর এখান থেকে আমাদের এই হোটেলটা থেকে জাস্ট ভিউটা একবার তোমাদের দেখাচ্ছি, দেখো মাউন্টেন যে ভিউটা দারুণ দারুণ লাগছে এখান থেকে দেখতে। এই দেখো, চলো হোটেল, এই হলো হোটেলের রিসেপশান, আর এই হলো ডাইনিং এরিয়া। আর চলো তোমাদের রুমটা এবার দেখিয়ে দিই। এই দেখো এখান থেকে ভিউ, এইটা হচ্ছে আমাদের রুম 103 নম্বর। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই হলো আমাদের 103 নম্বর রুম। এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে একটা আলমারি আছে, এখানে একটা টেবিল, এখানে আরেকটা টেবিল, এখানে দুটো বেড বেশ সুন্দরভাবে সাজানো আছে, এখানে একটা টিভি, আর এখানে একটা উইন্ডো। এখান থেকে একটা মাউন্টেন ভিউ দেখতে পাওয়া যায়, যেটা খুবই সুন্দর লাগছে। এই দেখো, এই যে মাউন্টেন ভিউটা পুরো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আর একটা রাস্তার ভিউ। এই হলো ওয়াশরুম। ঢুকেই তোমরা দেখতে পাবে এখানে একটা বেসিন আছে, এখানে একটা আয়না, এখানে একটা হ্যাঙ্গার রাখার জায়গা, এখানে আছে গিজার, গিজার তো থাকবেই, এখানে আছে ওয়েস্টার্ন কুমোট, আর আছে হচ্ছে এদিকে আছে শাওয়ার। ঠিক আছে, ওভারঅল বেশ ভালোই। আমরা এখন এসে গেছি আমাদের হোটেল কনকা রেসিডেন্সি রাবাংলাতে, যেটা Tour Kingdom থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে আমাদের। আর এখানে আমরা একদিন থাকবো, কালকে আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে দাওয়াইপানির উদ্দেশ্যে, দার্জিলিংয়ের একটা অফবিট প্লেস। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমাদের লাঞ্চে আছে হচ্ছে ভাত, এখানে একটা বেগুনি, পাঁপড় ভাজা, এখানে স্যালাড, এখানে আছে মাছের মাথার তরকারি, ডাল, আর এখানে আছে ডিম।
Good evening, good evening from Ravangla. এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যায় 6:30, আর এখন আমরা লোকাল মার্কেটটা এক্সপ্লোর করতে বেরিয়েছি। আর এখানে কিন্তু প্রায় ভালোই ঠান্ডা আছে, হ্যাঁ মানে পেলিংয়ের থেকে বেশি ঠান্ডা আছে। তো চলো দেখা যাক কী কী এখানে কী কী দেখাতে পারি তোমাদের। আমরা এখন হাঁটতে হাঁটতে এসে গেছি রাভাংলা লোকাল মার্কেটে। এখানে অনেক কিছু দোকানপাট আছে, হেঁটে অ্যাকচুয়ালি এক্সপ্লোর করছি এখন। সন্ধেবেলা, এখন সন্ধে বাজে প্রায় 6টা 6:30। এখানে যত না বেশি এমনি আদার্স দোকান আছে, তার থেকে বেশি দোকান আছে যে অ্যালকোহলের দোকান। এই যে এখানে একটা অ্যালকোহলের দোকান, এখানে অ্যালকোহলের দোকান, এদিকে আছে একটা ওষুধের দোকান। তো তোমরা যখন আসবে, তোমার যদি কোনো প্রবলেম কিছু হয়, তোমরা এখান থেকে এসে সব জিনিস কিনতে পারবে আর কি। দেখো ফগি রাভাংলা, কত সুন্দর লাগছে। বর্তমানে আমরা এখন আছি হচ্ছে রাবাংলাতে। এখন সন্ধেবেলা যে মার্কেট সেটা ঘুরে দেখছি। আর পেছন দিকে তোমরা তো দেখলে বুঝতে পারবে যে এখানে মেঘ একদম কাছে চলে এসেছে, আর চারিদিকটা কিছু দেখা যাচ্ছে না, পুরো নন ভিজিবল হয়ে গেছে। দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এবার দেখে আমরা এখান থেকে ঘুরে যাবো হচ্ছে হোটেলে। আর কালকে আমরা এখান থেকে যাবো হচ্ছে নামচি, নামচি ঘুরে তারপর আমরা দার্জিলিংয়ের একটা অফবিট প্লেস, সেটা হচ্ছে দাওয়াইপানি, সেটা ঘুরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এবার মার্কেট ঘোরা মোটামুটি আমাদের কমপ্লিট। ছোটো একটা মার্কেট, কিন্তু জিনিসপত্র মোটামুটি পাওয়া যায়। আর যেটা যার জন্যে এই রাভাংলা আসা, সেটা হচ্ছে এই যে মেঘটাকে সামনে চলে এসেছে একদম। তাও তোমাদের ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো চারিদিকটা দেখো। তোমরা হয়তো ক্যামেরার মাধ্যমে অতটা ভালো করে বুঝতে পারবে না, কিন্তু এই জায়গাটা খালি চোখে দেখলে তবেই বুঝতে পারবে। দেখো এই গাড়ির আলোগুলো পড়লে বুঝতে পারবে যে এগুলো কিন্তু সবই মেঘ। দেখো চারিদিকটা। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার কমপ্লিমেন্টারি,
কোথায় চলে যায়?
রুটি, শসা, পেঁয়াজ,
কোনো ব্যাপার না, পড়ে গেছে, হতেই পারে, অনেকগুলো আলু আছে।
এখানে আছে হচ্ছে চিকেন আর হচ্ছে আলুর দম। চলো এবার খাওয়া যাক। আচ্ছা, আজকে আমরা রাভাংলা থেকে চলে যাবো হচ্ছে নামচি। নামচি যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরবো। আর এখন এসেছি মর্নিং ওয়াক করতে এই রাবাংলাতে। এখান থেকে হোটেলে যাব, হোটেলে গিয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব নামচির উদ্দেশ্যে। এখন যে জায়গাটা দাঁড়িয়েছি দেখো, জায়গাটা কত সুন্দর, চারিদিকে গ্রিনারি, পাহাড়টা দারুণ লাগছে এখান থেকে দেখতে। আর এইরকম হচ্ছে রাস্তা, জাস্ট অসাধারণ।
এই যে এখানে ফ্ল্যাগগুলো হাওয়া দিচ্ছে, উড়ছে, দারুণ দারুণ জায়গাটা। মানে তোমরা যদি একটা দিন মানে যদি এখানে কাটাও তোমাদের কম পড়ে যাবে, আর একটা দিন তোমাদের এখানে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দরই জায়গাটা এই জায়গাটা। আর আমাদের হোটেলের এই ছাদ থেকেই দেখা যাচ্ছে রাবাংলার যে বুদ্ধ পার্ক, সেই বুদ্ধ পার্ক দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ঠিক এই যে এই জায়গাটা করে তোমরা তো অতটা ভালো করে বুঝতে পারবে না, কারণ এখান থেকে মোটামুটি অনেকটাই ডিস্টেন্স। আর এই কনকা রেসিডেন্সি হোটেলের ছাদ থেকে, আর এই হচ্ছে মাউন্টেন ভিউ এখান থেকে। যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তাহলে এখানটা করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যেত, কিন্তু ওয়েদার ক্লিয়ার নেই। পেলিংও সেরকমভাবে দেখতে পাইনি, একটা সময় কিছুটা পিক দেখতে পেয়েছিলাম। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, এই যে পাউরুটি আর এখানে আছে ডিম। চলো এবার খাওয়া যাক এই হোটেল কনকা রেসিডেন্সিতে।
ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম সিকিমের একমাত্র চা বাগান টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে।
তো আমরা এখন এসে গেছি যে নামচিতে, নামচি টেমি টি গার্ডেনে এখন আমরা প্রবেশ করছি। আর টি গার্ডেনে এখানেই টিকিট কাউন্টার আছে। আর এখন এই যে তোমার যদি দেখাই, এই যে এই জায়গাগুলো সব চা গাছ বসানো হয়েছে, এখন কাটা হয়ে গেছে। আর এই হলো টিকিট কাউন্টার। কত করে টিকিট? আচ্ছা 30 টাকা করে টিকিট, এই যে টিকিট কাউন্টার। আর দেখো এখান থেকে এই যে ফ্ল্যাগগুলো উঠছে, দারুণ লাগছে। আর এই যে আমাদের টিকিট কাটা কমপ্লিট, 30 টাকা করে টিকিট নিল। দেখো ফ্ল্যাগগুলো উঠছে, এত সুন্দর লাগছে, মানে অন্যরকম অন্যরকম পুরো একদম। আর দেখো এইখানকার চাগুলো কাটা হয়ে গেছে, আর সামনে ওই যে ওখানে এখনও চা গাছগুলো কাটা হয়নি আর কি। আর চলো সামনের দিকে, সামনের ভিউটা কিন্তু দারুণ। এই যে আমরা এখন এসে গেছি টেমি টি গার্ডেনে। এবার ওই নিচে নামবো আমরা। এখন হাঁপাচ্ছি কারণ ওই সেই উঁচু থেকে নামতে হচ্ছে। তো আমি এখন আছি হচ্ছে টেমি টি গার্ডেনে নামচিতে। আর এখানে দেখো তোমার যদি দেখাই এদিকে, এদিকে দেখো চা গাছ কাটা হয়েছে, আর এখান থেকে এরকম একটা ভিউ দারুণ সুন্দর লাগছে এখান থেকে। আর ওপরে এই যে এনারা এখানে চা গাছ কাটছে। আর এদিকে ভ্যালিটা যদি দেখায় দেখো সবুজ চা গাছ হয়ে আছে, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে দারুণ সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আর এই যে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ির নিচে নামতে হয়। আমরা এখন এসে গেছি এই নিচে। এখন মানে মেন রাস্তাটা ঠিক উঁচুতে, উঁচু থেকে অনেকটা নিচে নেমে আবার উঠতে হয় আর কি। মানে এদিকের ভিউটা হচ্ছে এরকম, এদিকের ভিউটা দেখো অন্যরকম একদম। এই যে সিঁড়ি দিয়ে এখন আমরা উপরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, উপরের উদ্দেশ্যে এখন উঠছি।
এই যে একদম উঁচু থেকে Temi Tea Garden, ওই নিচে গেছিলাম আমরা, এখন ওপরে উঠে এসেছি এই সিঁড়িটা দিয়ে। ও উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এইখান থেকে এরকম একটা ভিউ, দারুণ লাগছে এখান থেকে দেখতে। তো Temi Tea Garden ঘোরা আমাদের এখন কমপ্লিট। জায়গাটা খুব সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই এসো এই নামচি Temi Tea Garden ঘুরতে, জায়গাটা সত্যি দারুণ। আর এবার আমরা এখান থেকে যাবো হচ্ছে চারধাম, মানে নামচি যে চারধাম আছে সেই চারধামের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো আমরা এসে গেছি এবারের মতো সিকিমের লাস্ট ট্যুরিস্ট স্পট নামচিতে, সেটা হচ্ছে সিদ্ধেশ্বর ধাম, যেটা চারধাম নামে জানি, চারধাম নামে পরিচিত। সেখানে আমি এখন এসে গেছি। আর এখানে গাড়ির পার্কিং চার্জ হচ্ছে 50 টাকা। এখন আমরা হেঁটে যাচ্ছি চারধাম মন্দিরের উদ্দেশ্যে। আর এই চারধাম ঘুরে আমরা চলে যাব হচ্ছে দার্জিলিংয়ে অফবিট দাবাই পানি, তো সেটা তোমরা পরবর্তী পর্বে দেখতে পারবে। এই যে সামনেই এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে মহাদেবের একটা বড় মূর্তি, আর সামনে থেকে গেলে আরও সুন্দর লাগবে জায়গাটা। এই যে মন্দিরের টাইম টেবিলগুলো এখানে লেখা আছে, মর্নিং আরতি কখন কি আছে, টাইমিংগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা এখন প্রবেশ করছি সিদ্ধেশ্বর ধামে, বা যেটা আমরা চারধাম নামে জানি। আচ্ছা, এই হলো সিদ্ধেশ্বর ধামের টিকিট কাউন্টার, 50 টাকা করে টিকিট। টিকিট কেটে আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। আর এখানে একটা ক্যাফে আছে দেখো। আচ্ছা, এই হচ্ছে টিকিট। আমরা এখন এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে ফেলেছি। এই যে 50 টাকা করে টিকিট নিয়েছে। আর এই যে ঢোকার পথে এখানে আছে হচ্ছে চারধামের যে, এইটা হচ্ছে বদ্রীনাথ, এটা জগন্নাথ ধাম, রামেশ্বরমের যে, আর এটা হচ্ছে দ্বারকা। প্রবেশ করছি সিদ্ধেশ্বর ধামে। জুতো খুলে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এই যে সুর এক, এখানে জুতো খুলে, মন্দিরটা হচ্ছে এদিকে, জুতো খুলে আমাদের প্রবেশ করতে হবে। আমরা এখন এন্ট্রি করছি হচ্ছে চারধাম। আর চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, জায়গাটা কিন্তু খুব সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ সুন্দরভাবে সাজানো আছে চারিদিকটা। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে বদ্রীনাথ মন্দিরে। আসল বদ্রীনাথ মন্দিরের ভিডিও কিন্তু আমার আছে, এটা উত্তরাখণ্ডে অবস্থিত। সেই মন্দিরের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, যদি কেউ দেখতে চাও গিয়ে দেখতে পারো। এই দেখো মন্দিরটা, বদ্রীনাথ ধাম।
দাঁড়া তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, কত সুন্দর দেখো।
एक ड्रायव्हर तर म्हटला सिक्कीम का वेस्ट बेंगॉलची पासिंग आहे, त्याच्यामुळे होणार नाही. दुसरं म्हटला दुसऱ्या रस्त्यावर आहे.
আচ্ছা, এই হচ্ছে বদ্রীনাথ, বদ্রীনাথ মন্দিরের পাশে আছে জগন্নাথ ধাম। আচ্ছা, এই হচ্ছে জগন্নাথ ধাম। চলো তোমাদের গিয়ে সামনে গিয়ে দেখাই। এই যে আমরা এখন এসে গেছি হচ্ছে জগন্নাথ ধামে। চলো এবার মন্দিরের মধ্যে প্রবেশ করি। পুরী জগন্নাথ, পুরীর জগন্নাথ ধাম ঘুরে এবার আমরা চলে এসেছি রামেশ্বরম। চলো এবার এখানে প্রবেশ করি। তো বর্তমানে আমি এখন চলে এসেছি Namchi Chardham এ। এখানে চারটে যে ধাম আছে তার সমস্ত মন্দিরগুলো এখানে আছে। যেমন হচ্ছে চার ধামের মধ্যে বদ্রীনাথ, পুরীর জগন্নাথ ধাম, দ্বারকা ধাম আর হচ্ছে রামেশ্বরম ধাম। তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখন আমি সামনে দাঁড়িয়ে আছি হচ্ছে রামেশ্বরম ধামে। চলো দেখিয়ে দিই তোমাদের। এই যে কত সুন্দর দেখো বোর্ডটা। এই যে রামেশ্বরম ধাম ঘুরে এবার আমরা এসে গেছি দ্বারকা ধামে। আর এই যে সামনেই আছে হচ্ছে দ্বারকা ধাম। চলো এবার মন্দিরের মধ্যে প্রবেশ করি। আর এখান থেকে দেখো বাবা মহাদেবের একটা বিশাল বড় মূর্তি এখানে আছে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে অনেক রকম মন্দির আছে এবং জ্যোতির্লিঙ্গের মন্দিরও এখানে আছে। তোমাদের সমস্ত কিছু জানাবো, তোমরা একটু ভিডিওটা স্কিপ করো না, তোমরা অনেক। আচ্ছা, আমরা এখন প্রবেশ করছি যে দ্বারকা ধামে। চলো প্রবেশ করা যাক।
এরকম দিক নির্দেশ করা আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে শিবা স্ট্যাচুর দিকে। দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, দারুণ সুন্দর লাগছে এখান থেকে বাবা মহাদেবের মূর্তি। এরকম চারিদিকে ফ্ল্যাগ আছে, জায়গাটা সুন্দর, আরও সুন্দর করে দিয়েছে।
সিদ্ধেশ্বর ধাম বা চারধাম নামচি অন্যতম একটি দর্শনীয় স্থান। এখানে এলে আপনারা দর্শন করতে পারবেন ভারতের চারটি ধাম, অর্থাৎ দ্বারকা ধাম, বদ্রীনাথ ধাম, রামেশ্বরম ধাম ও পুরীর জগন্নাথ ধাম। এছাড়াও দেখতে পাবেন 12 জ্যোতির্লিঙ্গের মন্দির। সময় কম থাকার কারণে আমরা অনেক মন্দির দেখতে পাইনি। আপনারা যখন যাবেন অবশ্যই হাতে 2 ঘন্টার মতো সময় নিয়ে যাবেন।
এই যে আমরা এখন এসে গেছি যে সোমনাথ জ্যোতির্লিঙ্গ, সোমনাথ মন্দিরে। আর এখন তো এবারের মতো সিকিম ঘোরা আমাদের কমপ্লিট। 3 রাত্রি 4 দিনের ট্যুর প্যাকেজও কমপ্লিট ট্যুর কিংডমে। আর এবার আমরা রওনা দেবো হচ্ছে দাওয়াইপানির উদ্দেশ্যে। আচ্ছা, তোদের কেমন লাগলো?
খুব ভালো, আর বিশেষ করে এই লাস্ট স্পটটা অসাধারণ, অসাধারণ।
খুব ভালো।
মানে হ্যাঁ, সব জায়গায় তো ঘুরে সবার পক্ষে দেখা সম্ভব হয় না, 12টা জ্যোতির্লিঙ্গ, চার ধাম, তো এখানে এই যে একটা ক্ষুদ্র সংস্করণ সবকিছুটার অসাধারণ।
আমার বলার মতন কিছুই নেই, আমার প্রত্যেকটা স্পটই ভালো লেগেছে, বিশেষ করে এই নামচির বাবা ধামটা, এই সরি চার ধাম, আর আমার কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, কাঞ্চনজঙ্ঘা কী বলে ওটাকে, ওয়াটারফলস, প্রত্যেকটাই আমার খুবই অসাধারণ লেগেছে।
ওয়াটারফলসটা
মানে আমার পাহাড়ে আসা সার্থক, খালি কাঞ্চনজঙ্ঘার দর্শনটাই পেলাম না।
একদম একদম, ওটা তো খুব লাক ভালো লাগে তবেই দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা।
তো দেখা যাক, আমাদের কাছে এখন একটা দিন রয়েছে, আমরা দাওয়াইপানি যাচ্ছি আজকে, তা যদি কপাল ভালো থাকে আশা তো রাখবো যে যেন দেখতে পাই
হ্যাঁ,
তোমরা
একদম
কাঞ্চনজঙ্ঘা।
তোমরা প্রে করো যেন দেখতে পাই।
একদম একদম।